চার ব্যক্তির অভিশাপ থেকে দূরে থাকবেন এই চার ব্যক্তির অভিশাপ যদি আপনার গায়ে লেগে যায় তাহলে আপনার জীবন ধ্বংস হয়ে যাবে দুনিয়াতেও আপনি ধ্বংস হবেন আখেরা তো আপনার শেষ হয়ে যাবে এজন্য এই চার ব্যক্তির থেকে অভিশাপ থেকে আপনি দূরে থাকবেন নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে পিতামাতার অভিশাপ কখনো নিবেন না কেননা পিতামাতা দোয়া করলেও কবুল বদ দিলেও আল্লাহ তালা কবুল করে নেন আমরা বুখারি শরীফের জুরাইজের ঘটনা শুনেছি সে বড় আবেগ ছিল কিন্তু নামাজ পড়তে দাঁড়িয়েছেন মা এসে ডাক দিয়েছে কিন্তু শেষ পর্যন্ত নামাজে দাঁড়িয়েছিলেন সে মনে মনে চিন্তা করতেছে নামাজ শেষ করে তারপরে মায়ের কথা শুনবো নামাজ শেষ করে দেখেন মা চলে গেছে আসছেন নামাজে ছিলেন দরজা খুলে দেখেন আবারও আবারও মা চলে গেছেন একজন খারাপ নারীর সাথে দেখা না হয়ে তোমার মৃত্যু হবে না শেষ পর্যন্ত একজন পতিতার নারী সে তাকে ফাঁসিয়ে দিয়েছিল এবং পাক রব্বুল আলমিন তাকে সেখান থেকে হেফাজত করেছিলেন এই যে মায়ের বদদুয়া কাজে লেগে গিয়েছে সে জেনে হোক বুঝে হোক না বুঝে হোক মদুয়া যে দিয়েছে সেটা কাজে লেগে গেছে এই জন্য অবশ্যই আমাদেরকে সতর্ক থাকতে হবে মা বাবা থেকে কখনো অভিশাপ নিব না তাদের সাথে সুন্দর ব্যবহার করব সব সময় ভালো ব্যবহার করব কেন আল্লাহ পাক রব্বুল তার হকের ব্যাপারে কথা বলে তারপরে বলেছেন পিতামাতার মাতার খেদমত করতে কোরআন খুলেন আল্লাহ পাক রব্বুল আলমিন বলে দিয়েছেন পনেরো নম্বর বা তিন নম্বর পৃষ্ঠার ছয় সাত আট নয় নম্বর লাইনগুলোতে এবং টোয়েন্টি ফোর তেইশ চব্বিশ নম্বর আয়তে রব্বুল আলমিন

গুড বিহেভিয়ার উইথ প্যারেন্টস আপনার পিতামাতার সাথে ভালো ব্যবহার করবেন সুতরাং তাদের অভিশাপ কখনো নিবেন না তাহলে আপনার জীবন শেষ হয়ে যাবে নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে মাজলুম ব্যক্তির বদ্য আল্লাহ তালা কবুল করে নেন কখনো কারোর উপরে জুলুম করবেন না অসহায় যে সকল মাজলুম গুলো আছে তাদের অভিশাপ কখন আপনি নিবেন না তাহলে কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন এবং তিন নাম্বার হচ্ছে ভিক্ষুকের বদয়া নিবেন না ভিক্ষুক যদি আপনার উপর অভিশাপ করে ফেলে আপনার হাতে এখন গাড়ি আছে বাড়ি আছে কোটি কোটি টাকার সম্পদ আছে যে ভিক্ষা করছে আল্লাহ রব্বুল আলমিন তাকে কোটিপতি বানিয়ে আপনাকে ফকির বানাতে এক সেকেন্ড আল্লাহ সময় লাগবে না আজকে আপনি অহংকার করছেন দাম্পিকতা দেখাচ্ছেন একজন ভিক্ষুক আপনার গাড়ির সামনে লক্ষ টাকার গাড়িতে আপনি চলেন ভিক্ষুক এসে বলে আমাকে দশটা টাকা দেন আপনি দশটা টাকা দিতে পারেন না তার সাথে খারাপ ব্যবহার করেন আজকে সে যে থালা নিয়ে বসে আছে এই থালা আপনাকে ধরিয়ে আল্লাহ তারা রাস্তায় বসাতে পারেন একজন অবশ্যই সতর্ক থাকবেন ভিক্ষুকের অভিশাপ কখনো নিবেন না যার নাম্বার হচ্ছে ঠকে যাওয়া ব্যক্তির অভিশাপ আপনি মানুষকে ঠকিয়েছেন প্রতারণা করেছেন কষ্ট দিয়েছেন আপনি ধোঁকা দিয়েছেন নবীজি সাল্লাহাম জানিয়ে দিয়েছেন মান ফালাই ফালাইসামিন না যে ধোকা দেয় সে আমার উপদ না সুতরাং ঠকে যাওয়া ব্যক্তি ঠোকা খাওয়া ব্যক্তি সে যদি বদা করে ফেলে অভিশাপ করে দেয় আল্লাহ রব্বুল আলমিনের কাজ করায় সরাসরি আজিমি গিয়ে নক করবে আর আল্লাহ তালা আপনাকে দুনিয়া থেকে শাস্তি দেওয়া শুরু করবেন আখেরাতে ভয়ঙ্কর শাস্তি রয়েছে সুতরাং এই চার ব্যক্তির অভিশাপ কখনো নিবেন না তাহলে দুনিয়াও শেষ হবে আখেরাতও শেষ হয়ে যাবে